তবক তথা অমৃতং তপ্ত জীবনং কভিবিരീড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলাম শ্রীমদಾತতং ভুবিগ্রণন্তিয়ে সুরদায়নাহ একজন ভক্ত জিজ্ঞাসা করছেন মহাশয় যদি দুষ্ট লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে তাহলে কি চুপ করে থাকা উচিত শ্রীরামকৃষ্ণ লোকের সঙ্গে বাস করতে গেলেই দুষ্ট লোকের হাত থেকে আপনাকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয় এক মাঠে এক রাখাল গরু চরাত সেই মাঠে একটা ভয়ানক বিষাক্ত সাপ ছিল সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকত একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল রাখালেরা দৌড়ে এসে বললে ঠাকুর মহাশয় ওদিক দিয়ে যাবেন না ওদিকে একটা ভয়ানক বিষাক্ত সাপ আছে ব্রহ্মচারী বললে বাবা তা হোক আমার তাতে ভয় নাই আমি মন্ত্র জানি এই কথা বলে ব্রহ্মচারী সেই দিকে চলে গেল রাখালেরা ভয়ে কেউ সঙ্গে গেল না এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে আসছে কিন্তু কাছে না আসতে আসতে ব্রহ্মচারী যেই একটি মন্ত্র পড়লে অমনি সাপটা কেঁচোর মতন পায়ের কাছে পড়ে রইল ব্রহ্মচারী বললে ওরে তুই কেন পরের হিংসা করে বেড়াস আয় তোকে মন্ত্র দিব এই মন্ত্র জপলে তোর ভগবানে ভক্তি হবে ভগবান লাভ হবে আর হিংসা প্রবৃত্তি থাকবে না এই বলে সে সাপকে মন্ত্র দিল সাপটা মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করলে আর জিজ্ঞাসা করলে ঠাকুর কি করে সাধনা করব বলুন গুরু বললে এই মন্ত্র জপ করো আর তার হিংসা করো না ব্রহ্মচারী যাবার সময় বললে আমি আবার আসব। এই রকমে কিছুদিন যায় রাখালেরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না ঢেলা মারে তবুও রাগ হয় না যেন কেঁচোর মতন হয়ে গেছে একদিন একজন রাখাল কাছে গিয়ে ল্যাজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে ফেলে দিলে সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো আর সে অচেতন হয়ে পড়ল নড়ে না চড়ে না রাখালেরা মনে করলে যে সাপটা মরে গেছে এই মনে করে তারা সব চলে গেল অনেক রাত্রে সাপের চেতনা হলো সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভিতর চলে গেল শরীর চূর্ণ নোড়বার শক্তি নাই অনেক দিন পরে যখন অস্থি চর্মসার তখন বাহিরে আহারের চেষ্টায় রাত্রে এক একবার চড়তে আসত ভয়ে দিনের বেলা আসত না লওয়া অবধি আর হিংসা করে না মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে প্রাণ ধারণ করত প্রায় এক বৎসর পরে ব্রহ্মচারী সেই পথে আবার এলো এসেই সাপের সন্ধান করলে রাখালেরা বললে সে সাপটা মরে গেছে ব্রহ্মচারীর কিন্তু ও কথা বিশ্বাস হলো না সে জানে যে মন্ত্র ও নিয়েছে সাধন না না হলে হবে তা দেহ ত্যাগ খুঁজে খুঁজে সেই দিকে তার দেওয়া নাম ধরে ডাকতে লাগল সে গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো ও খুব ভক্তিভাবে প্রণাম করলে ব্রহ্মচারী জিজ্ঞাসা করলে তুই কেমন আছিস সে বললে আগে ভালো আছি ব্রহ্মচারী বললে তবে তুই এত রোগা হয়ে গেছিস কেন সাপ বললে ঠাকুর আপনি আদেশ করেছেন কারো হিংসা করো না তাই পাতাটা ফলটা খাই বলে বোধহয় রোগা হয়ে গেছি ওর সপ্তগুণ হয়েছে কি না তাই কারো ওপর ক্রোধ নাই সে ভুলে গিয়েছিল যে রাখালেরা মেরে ফেলবার জোগাড় করেছিল ব্রহ্মচারী বললে শুধু না খাওয়ার দরুন এরূপ অবস্থা হয় না অবশ্য আরও কারণ আছে ভেবে দেখো সাপটার মনে পড়ল যে রাখালেরা আছাড় মেরেছিল তখন সে বললে ঠাকুর মনে পড়েছে বটে রাখালেরা একদিন আছাড় মেরেছিল তারা অজ্ঞান জানে না যে আমার মনের কি অবস্থা আমি যে কাহাকেও কামড়াবো না বা কোনোরূপ অনিষ্ট করব না কেমন করে জানবে ব্রহ্মচারী বললে ছি তুই এত বোকা আপনাকে রক্ষা করতে জানিস না আমি কামড়াতে বারণ করেছি ফোঁস করতে নয় ফোঁস করে তাদের ভয় দেখাস নাই কেন দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয় ভয় দেখাতে হয় পাছে অনিষ্ট করে তাদের গায়ে বিষ ঢালতে নাই অনিষ্ট করতে নাই ওং নিরং নিত্যমন্তরূপ ধৃত বিগ্রহং বৈ परमे समिद्धं तं रामकृष्णं शिरसा नमामः